আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন যার কারণে এই ভিডিওটিতে ক্লিক করেছেন কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই দরকারি আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দার্থ নিয়ে আলোচনা করব। তাই বন্ধুরা আপনারা সকলে মনোযোগ সহকারে দেখুন আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আরবিতে আপনার কথা বলার ধরনটা পাল্টে যাবে তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে কাইফা হালুকা ইলতা এর অর্থ কেমন আছো তুমি আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কেমন আছো তুমি তখন বলবেন কাইফা হালুকা এখানে কাইফা শব্দের অর্থ কেমন হালুকা শব্দের অর্থ আসো ইন্তা শব্দের অর্থ তুমি সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কাইফা হালুকা এর অর্থ কেমন আছো তুমি এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে আনাফি কয়েস এর অর্থ আমি ভালো আছি সে যদি বলতে চায় যে আমি ভালো আছি তখন সে বলবে আনাফি কয়েস এখানে আনা শব্দের অর্থ আমি ফি শব্দের অর্থ আছে বা আসি কয়েস শব্দের অর্থ ভালো সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনাফি কয়েস এর অর্থ আমি ভালো আছি এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে হোয়েন রো ইনতা এর অর্থ কোথায় যাও তুমি আপনি যদি বলতে চান কাউকে যে কোথায় যাও তুমি তখন এর আরবি হবে হোয়েন রো ইনতা এর অর্থ কোথায় যাও তুমি এখানে হোয়েন শব্দের অর্থ কোথায় রো শব্দের অর্থ যাওয়া ইনতা শব্দের অর্থ তুমি সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হোয়েন রো ইন্তা এর অর্থ কোথায় যাও তুমি এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে আনারো সুগোল এর অর্থ আমি কাজে যাই আপনি যদি বলতে চান যে আমি কাজে যাই তখন বলবেন আনারো সুগোল এখানে আনা শব্দের অর্থ আমি রো শব্দের অর্থ যাওয়া সুগোল শব্দের অর্থ কাজ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনারো সুগোল এর অর্থ আমি কাজে যাই বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এতে করে আপনার আরবি ভাষা শিখতে খুব সহজ হবে এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে মিতা ইজি গুরফা এর অর্থ কখন রুমে আসবে আপনি যদি কাউকে বলতে চান যে কখন রুমে আসবে তখন এর আরবি হবে মিতা ইজি গুরফা এখানে মিতা শব্দের অর্থ কখন ইজি শব্দের অর্থ আসবে গুরফা শব্দের অর্থ রুমে সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিতা ইজি গুরফা এর অর্থ কখন রুমে আসবে এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে আনা সুগোল খালাস বা নিজি এর অর্থ আমার কাজ শেষ হবে পরে আসব। আপনি যদি বলতে চান যে আমার কাজ শেষ হবে পরে আসব। তখন বলবেন আনা সুগোল খালাস বাদান ইজি এখানে আনা শব্দের অর্থ আমার সুগল শব্দের অর্থ কাজ খালাস শব্দের অর্থ শেষ বাদেন শব্দের অর্থ পরে ইজি শব্দের অর্থ আসব সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সুগল খালাস বাদেন ইজি এর অর্থ আমার কাজ শেষ হবে পরে আসব। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে আনা মজুদ গুরফা এর অর্থ আমি রুমে আসি আমি রুমে আসি এর আরবি হবে আনা মজুদ, গুরফা এর অর্থ আমি রুমে আসি এখানে আনা শব্দের অর্থ আমি মজুদ শব্দের অর্থ আসি গুরফা শব্দের অর্থ রুমে সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মজুদ গুরফা এর অর্থ আমি রুমে আসি এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে চিন্তা ইজি বাদেন স্ত্রী সামান এর অর্থ তুমি আসো পরে কিনো জিনিসপত্র আপনি যদি বলতে চান যে তুমি আসো পরে কিনো জিনিসপত্র তখন এর আরবি হবে ইজি ইনতা স্ত্রী সামান এখানে ইনতা শব্দের অর্থ তুমি ইজি শব্দের অর্থ আসা বাদেন শব্দের অর্থ পরে স্ত্রী শব্দের অর্থ কেনা সামান শব্দের অর্থ জিনিসপত্র সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্টা ইজি বা দেন স্ত্রী সামান এর অর্থ তুমি এসো পরে কিনো জিনিসপত্র এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে খালাস মুশকিল এর ওকে বন্ধু আপনি যদি বলতে চান যে ওকে সমস্যা নাই বন্ধু তখন এর আরবি হবে খালাস মাফি মুশকিল সাদিক এখানে খালাস শব্দের অর্থ ওকে মাফি মুশকিল শব্দের অর্থ সমস্যা নাই সাদিক শব্দের অর্থ বন্ধু সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা খালাস মা ভি মুশকিল সাদিক এর অর্থ ওকে সমস্যা নাই বন্ধু এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক ইনতা একদার হাদা এর অর্থ বন্ধু তুমি এটা পারবে বন্ধু তুমি এটা পারবে এর আরবি হবে সাদিক ইনতা একদার হাদা এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু ইনতা শব্দের অর্থ তুমি একদার শব্দের অর্থ পারবে হাদা শব্দের অর্থ এটা সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা একদার হাদা এর অর্থ বন্ধু তুমি পারবে এটা এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা একদার এর অর্থ জি আমি পারবো আপনি যদি বলতে চান যে জি আমি পারবো তখন এর আরবি হবে আনা একদার এখানে শব্দের অর্থ জি আনা শব্দের অর্থ আমি একদার শব্দের অর্থ পারব সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইওয়া আনা একদার এর অর্থ জি আমি পারবো এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে চিন্তা মালুম হাদা এর অর্থ তুমি জানো এটা আপনি যদি কাউকে বলতে চান যে তুমি জানো এটা তখন এর আরবি হবে ইনতা হাদা এখানে ইনতা শব্দের অর্থ তুমি মালুম শব্দের অর্থ জানা হাদা শব্দের অর্থ এটা সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মালুম হাদা এর অর্থ তুমি জানো এটা এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা মাফি মালুম হাদা এর অর্থ আমি জানি না এটা আপনি যদি বলতে চান যে আমি জানি না এটা তখন এর আরবি হবে আনা মাফি মালুম হাদা এখানে আনা শব্দের অর্থ আমি মাফি মালুম শব্দের অর্থ জানি না হাদা শব্দের অর্থ এটা সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি মালুম হাদা এর অর্থ আমি জানি না এটা এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা ময়া স্বরূপ এর অর্থ আমি পানি খাব অথবা পান করব। আপনি যদি বলতে চান যে আমি পানি খাব তখন এর আরবি হবে আনা ময়া স্বরূপ এখানে আনা শব্দের অর্থ আমি ময়া শব্দের অর্থ পানি সরব শব্দের অর্থ পান করা সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা ময়া স্বরূপ এর অর্থ আমি পানি খাবো অথবা পান করব। এখানে পরবর্তী আরবি শব্দটি হচ্ছে হোয়েন ময়াফি এর অর্থ কোথায় পানি আছে আপনি যদি বলতে চান যে কোথায় পানি আছে। তখন এর আরবি হবে হোয়েন ময়াফি এখানে হোয়েন শব্দের অর্থ কোথায় ময়া শব্দের অর্থ পানি শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হোয়েন ময়াফি কথায় পানি আছে। এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে এস কালাম হাদানফর অর্থ কি বলে এই লোকটা আপনি যদি বলতে চান যে কি বলে এই লোকটা তখন এর আরবি হবে এস কালাম হাদানফর এখানে এস শব্দের অর্থ কি কালাম শব্দের অর্থ বলা হাদা শব্দের অর্থ এই। নফর শব্দের অর্থ লোক হচ্ছে বন্ধুরা কালাম নফর। এর অর্থ কি বলে এই লোকটা এখানে পরবর্তী আরবি শব্দটি হচ্ছে হাদা নফর কালাম কয়েস, এর অর্থ এই লোকটা ভালো কথা বলল। আপনি যদি বলতে চান যে এই লোকটা ভালো কথা বললো তখন এর আরবি হবে হাদা নফর কালাম কয়েস এখানে হাদা শব্দের অর্থ এই নফর শব্দের অর্থ লোক কালাম শব্দের অর্থ কথা কয়েস শব্দের অর্থ ভালো সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা নফর কালাম কয়েস এর অর্থ এই লোকটা ভালো কথা বলল এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে হুয়া এসে এর অর্থ সে কি করে আপনি যদি বলতে চান সে কি করে তখন এর আরবি হবে হুয়া এসি এখানে হুয়া শব্দের অর্থ সে এস শব্দের অর্থ কি সৌই শব্দের অর্থ করে সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া এস এসি রত সে কি করে আনা যেদিৎ আনা ইনসা তরিক এর অর্থ আমি নতুন আমি রাস্তা ভুলে গেছি আপনি যদি বলতে চান যে আমি নতুন আমি রাস্তা ভুলে গেছি তখন বলবেন আনা জেদিত আনা ইনসা তরিক এখানে আনা শব্দের অর্থ আমি যেদিৎ শব্দের অর্থ নতুন ইনসা শব্দের অর্থ ভুলে যাওয়া তরিক শব্দের অর্থ রাস্তা সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা জেদিদ আনা ইনসাতরিক এর অর্থ আমি নতুন আমি রাস্তা ভুলে গেছি এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে আনা কুল্লুসাই মালুম এর অর্থ আমি সব কিছু জানি আপনি যদি বলতে চান যে আমি সব কিছু জানি তখন বলবেন আনা কুল্লুসাই মালুম এখানে আনা শব্দের অর্থ আমি কুল্লু শব্দের অর্থ সব সাই শব্দের অর্থ কিছু মালুম শব্দের অর্থ জানি সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা কুল্লু এর অর্থ আমি সব কিছু জানি এখানে পরবর্তী আরবি শব্দটি হচ্ছে লেশ ইনতা ইজি তাখের অর্থ কেন তুমি দেরি করে এসেছো আপনি যদি বলতে চান যে কেন তুমি দেরি করে এসেছো তখন বলবেন লেশ ইনতা ইজি তাখের এখানে লেস শব্দের অর্থ কেন ইনতা শব্দের অর্থ তুমি ইজি শব্দের অর্থ এসেছো তাকের শব্দের অর্থ দেরি করে সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেস ইনতা ইজি তাকে এর অর্থ কেন তুমি দেরি করে এসেছো এখানে পরবর্তী আরবি শব্দটি হচ্ছে তাল আনা গেরিব এর অর্থ আমার কাছে আসো আপনি যদি কাউকে বলতে চান যে আমার কাছে আসো তখন বলবেন তাল আনা এখানে তাল শব্দের অর্থ আসো আনা শব্দের অর্থ আমার গেরিফ শব্দের অর্থ কাছে সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তাল আনা এর অর্থ আমার কাছে আসো এখানে পরবর্তী আরবি শব্দটি হচ্ছে আনা খালাস মুদির এর অর্থ আমার কাজ শেষ বস আপনি যদি আপনার বসকে বলতে চান যে আমার কাজ শেষ বস তখন বলবেন আনা সুগল খালাস মুদির এখানে আনা শব্দের অর্থ আমার সুগল শব্দের অর্থ কাজ খালাস শব্দের অর্থ শেষ মুদির শব্দের অর্থ বস সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সুগল খালাস মুদির এর অর্থ আমার কাজ শেষ বস এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে মুদির আনা এবি রো এর অর্থ বস আমি যেতে চাই আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি যেতে চাই তখন বলবেন মুদির আনা এবি রো এখানে মুদির শব্দের অর্থ বস আনা শব্দের অর্থ আমি এবি শব্দের অর্থ চাই রো শব্দের অর্থ যাওয়া সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা এর এর অত বস আমি যেতে চাই এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে শুক্রান অফর জেন এর অর্থ ধন্যবাদ তুমি লোক ভালো আপনার যদি বলতে চায় যে ধন্যবাদ তুমি লোক ভালো তখন সে বলবে শুক্রান ইন্টানফর জেন এখানে শুক্রান শব্দের অর্থ ধন্যবাদ ইনতা শব্দের অর্থ তুমি নফর শব্দের অর্থ লোক জেন শব্দের অর্থ ভালো সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা শুক্রান ইন্টা জেন এর অর্থ ধন্যবাদ তুমি লোক ভালো এখানে পরবর্তী আরবি শব্দটি হচ্ছে ইন্তা সুগল মার্রা কয়েস এর অর্থ তোমার কাজ অনেক ভালো আপনার বদ যদি বলতে চায় যে তোমার কাজ অনেক ভালো তখন সে বলবে ইন্তা সুগল মাররা কয়েস এখানে ইন্তা শব্দের অর্থ তোমার সুগল শব্দের অর্থ কাজ মাররা শব্দের অর্থ অনেক কয়েস শব্দের অর্থ ভালো সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাররা কয়েস এর অর্থ ইন্তা তোমার কাজ অনেক ভালো এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আউয়াল ইন্তা সরবাসির এর অর্থ আগে তুমি জুস পান করো আপনি যদি কাউকে বলতে চান যে আগে তুমি জুস পান করো তখন বলবেন ইনতা আউ্লি এখানে সরব শব্দের অর্থ আগে ইনতা শব্দের শব্দের অর্থ অর্থ তুমি সরপ পান করা আসির শব্দের অর্থ জুস সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আউ্য়াল ইনতা সরপ অর্থ আগে তুমি জুস পান করো এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে বাদেন ইনতারো এর অর্থ পরে তুমি যেও আপনার বজ যদি বলতে চায় যে পরে তুমি যেও তখন সে বলবে বাদেন ইন্তারো এখানে বাদেন শব্দের অর্থ পরে ইন্তা শব্দের অর্থ তুমি র শব্দের অর্থ যাওয়া সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা বাদেন ইনতারো এর অর্থ পরে তুমি যেও এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে বুকরা ইন্টা মিজি এর অর্থ আগামীকাল তুমি অবশ্যই আসবে আপনার বদ যদি বলতে চায় যে আগামীকাল অবশ্যই আসবে তখন সে বলবে বুকরা ইন্টা লাজিমিজি এর অর্থ আগামীকাল তুমি অবশ্যই আসবে এখানে বুকরা শব্দের অর্থ আগামীকাল ইনতা শব্দের অর্থ তুমি লাজিম শব্দের অর্থ অবশ্যই ইজি শব্দের অর্থ আসবে সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা বুকরা ইনতা অবশ্যই আসবে এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে লেশ ইনতা এর অর্থ কেন তুমি কথা বলছো না আপনার বধ যদি বলতে চায় যে কেন তুমি কথা বলছো না তখন সে বলবে লেশ ইনতা কালাম। এর অর্থ কেন তুমি কথা বলছো না এখানে লেশ শব্দের অর্থ কেন ইনতা শব্দের অর্থ তুমি মাফি কালাম শব্দের অর্থ কথা বলছো না সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ ইনতা কালাম এর অর্থ কেন তুমি কথা বলছো না এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা সৌই জালান। এর অর্থ তুমি কি রাগ করেছো আপনার বদ যদি বলতে চায় যে তুমি কি রাগ করেছো তখন সে বলবে ইনতা সৌই জালান। এখানে ইনতা শব্দের অর্থ তুমি সৌই শব্দের অর্থ করা জালান শব্দের অর্থ রাগ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সৌই জালান। এর অর্থ তুমি কি রাগ করেছো এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে আলহিন কামসা ইনতা মালুম এর অর্থ এখন কয়টা বাজে তুমি জানো এখন কয়টা বাজে তুমি জানো এর আরবি হবে আলহিন কামসা ইনতা মালুম এখানে আলহিন শব্দের অর্থ এখন কাম শব্দের অর্থ কত সা শব্দের অর্থ বাজে ইনতা শব্দের অর্থ তুমি মালুম শব্দের অর্থ জানা সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন তুমি জানো সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন বিশেষ করে আপনাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা দেখা হবে অন্য ভিডিওতে আল্লাহ হাফেজ